ছোট্ট মেয়েটার দুধ শেষ হয়ে গেছে। সকালে বের হওয়ার সময় বউ বলে দিয়েছিল ফেরার সময় যেন দুধ নিয়ে বাসায় ফিরি। এখন বাসায় গিয়ে বউকে যতই বলি এমডি সাহেব টাকা দিল না, বউ কিছুতেই মানবে না, উল্টো কতগুলো কথা শুনিয়ে দেবে। আমি অকর্মা, আমার কোনো মুরদ নেই, আমাকে দিয়ে কিছুই হবে না। মেয়ের জন্য দুধ আনার যেহেতু ক্ষমতা নেই, তাই মেয়েকে যেন এতিমখানায় দিয়ে আসি, এই জাতীয় আজে বাজে কথা। কথাগুলো শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আমার। আর বউকেও দোষ দেই না আমি। অভাবের সংসারে এসে দিনে দিনে মেজাজটা তিরিক্ষি হয়ে গেছে বউয়ের। তার উপর দুধের শিশু দুধ না পেয়ে যদি ক্ষুধায় কাঁদে, তাহলে কোন মায়ের মুখ দিয়ে মিষ্টি কথা বের হবে? কথাগুলো ভাবতে ভাবতে রেল লাইনের ধার দিয়ে হেঁটে হেঁটে সামাদের মুদির দোকানের দিকে যাচ্ছি আমি। বাকিতে দুধ দেবে কিনা সে বিষয়ে মনে যথেষ্ট সন্দেহ আছে আমার। আজ মাসের একুশ তারিখ, গত মাসের দোকান বাকি এখনও দিতে পারি নাই। টাকা ঠিকই আলাদা করে রেখেছিলাম আমি, বেতন পেয়েই। দশ তারিখ নাগাদ বেতন হয়। বেতনের টাকা নিয়ে বাসায় ফিরে দেখি বড় মেয়ের শিউলির উথাল পাথাল জ্বর। রাত দশটার দিকে জ্বর এত বাড়ল যে মেয়ে অজ্ঞান হয়ে গেল। বউ কান্নাকাটি শুরু করে দিল। মেয়ের জ্ঞানহীন মুখের দিকে তাকিয়ে আমার মাথা হয়ে গেল আওলা। টান দিয়ে আলনা থেকে প্যান্টটা নিয়ে পড়লাম। আলমারি খুলে বেতনের পুরো টাকাটাই পকেটে নিয়ে নিলাম। মেয়েটাকে কোলে নিয়ে বাহিরে বেরিয়ে এলাম আমি। বউ দৌড়ে এলো পিছন পিছন। কোথাও যাও ওকে নিয়ে? হাসপাতালে নিয়ে যাচ্ছি, পরে তোমাকে ফোন দিয়ে জানাবো। তুমি বেলিকে নিয়ে বাসায় থাকো। বেলি আমার ছোট মেয়ে। এক ধাক্কায় পাঁচ হাজার টাকা নেমে গেল। চব্বিশ ঘন্টা পর মেয়ে চোখ মেলল। দোকানে বাকি পরিশোধ করা হলো না। আগের টাকা না দিয়ে নতুন করে বাকি দেবে বলে মনে হয় না, তবু চেষ্টা তো করতে হবে। লা ইলাহা ইল্লা আন্তা সুবানাকা ইন্নি কুনতুম মিনাজ জালিমিন। বিপদ থেকে উদ্ধার পাওয়ার দোয়া পড়তে পড়তে দোকানের দিকে হাঁটতে লাগলাম আমি। ট্রেনের হুইসেলের শব্দ শোনা গেল। সামনে তাকিয়ে দেখলাম একটা ট্রেন আসছে। রেল লাইনের ধার থেকে আরেকটু দূরে সরে গেলাম নিজের অজান্তেই। দীর্ঘদিন এই রাস্তায় হেঁটে হেঁটে অভ্যাস হয়ে গেছে। ট্রেনটা প্রায় কাছাকাছি চলে এসেছে।
হঠাৎ খেয়াল করলাম একটি ছেলে কাঁধে ব্যাগ ঝোলানো, আমার উল্টো দিক থেকে রেল লাইনের স্লিপার দিকে তাকিয়ে লাফিয়ে লাফিয়ে এদিকে আসছে। পেছন দিক থেকে যে ট্রেন আসছে টেরই পাচ্ছে না ছেলেটা। কানে ইয়ারফোন লাগানো, বোধহয় মোবাইলে কারোর সাথে কথা বলছে। হাত নাড়ানোর ভঙ্গি দেখে তাই মনে হচ্ছে। আমি চিৎকার করে সাবধান করলাম ছেলেটাকে। ট্রেনের হুইসেল, আমার চিৎকার কিছুই পৌঁছলো না ছেলেটার কানে। দ্রুত গতিতে এগিয়ে আসছে ট্রেনটা। তীক্ষ্ণ শব্দে ট্রেনের হুইসেল বেজে চলল। চমকে পেছনে তাকালো ছেলেটা। ততক্ষণে দেরি হয়ে গেছে। ইঞ্জিনের সাথে ধাক্কা খেলো ছেলেটা। সব কিছু মুহূর্তের মধ্যে আমার সামনে ঘটে গেল। ধাক্কা খেয়ে ঠিক আমার সামনে এসে পড়ল ছেলেটা। উপর হয়ে নিস্তেজ পড়ে আছে ছেলেটা।
হইচই করতে করতে লোকজন ছুটে এলো। রক্তে ভেসে যাচ্ছে মাটি। কে একজন বলে উঠল, মরে নাই, বাইচা আছে। আরেকজন বলল, এক্ষুনি হাসপাতালে নিতে হবে। কিন্তু কেউ হাসপাতালে নেওয়ার উদ্যোগ নিচ্ছে না। কে এসব ঝুট ঝামেলায় জড়াতে চায়? সবাই ভিড় করে দেখছে ছেলেটাকে। আমি মাটিতে বসে ছেলেটাকে ধরে চিৎ করালাম। হ্যাঁ, বেঁচে আছে, শ্বাস নিচ্ছে, তবে ধীরে। এইভাবে পড়ে থাকলে বেশিক্ষণ টিকবে না। আমাকে একটু সাহায্য করুন, ছেলেটাকে হাসপাতালে নিতে হবে। কেউ এগিয়ে এলো না। ভিড়টা আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। একটা অল্প বয়সী ছেলে এগিয়ে এলো। আঙ্কেল, আমি আপনাকে সাহায্য করছি বলে অজ্ঞান হয়ে পড়ে থাকা ছেলেটার পা দুটো ধরল ও। আমি রক্তাক্ত ছেলেটাকে দু হাতে নিচ দিয়ে ধরে রাস্তার ধারে নিয়ে এলাম কোনো মতে। মাটিতে বসে জ্ঞানহারা ছেলেটার মাথাটা ধরে বসে রইলাম। আমাকে সাহায্যকারী অল্প বয়সী ছেলেটা একটা স্কুটার ডেকে নিয়ে এলো। দুজনে মিলে ছেলেটাকে স্কুটারে তুললাম। অল্প বয়সী ছেলেটা বলল, আঙ্কেল, আমি যেতে পারবো না, বাসায় আম্মু চিন্তা করবে। আমি ড্রাইভারকে বলে দিয়েছি আপনাকে হাসপাতালে নিয়ে যাবে। ঠিক আছে বলে আমি স্কুটার ড্রাইভারকে তাড়াতাড়ি চালাতে বললাম। হাসপাতালের গেট দিয়ে স্কুটারটা ঢুকতে দুজন লোক একটা স্ট্রেচার নিয়ে এলো। তিনজন মিলে ছেলেটাকে স্ট্রেচারে তুললাম। এখনও জ্ঞান ফেরেনি ছেলেটার। লোক দুটো আমাকে ওদের পিছনে আসতে বলে স্ট্রেচারটা ঠেলে ভেতর নিয়ে গেল। স্কুটার ড্রাইভার ভাড়ার জন্য আমার সামনে দাঁড়ালো। টাকার জন্য পকেটে হাত ঢুকিয়ে মনে পড়ল আমার পকেটে মাত্র বিশ টাকা আছে। এই টাকা দিয়ে তো হবে না। আমি ড্রাইভারকে বললাম, ভাই, আমার কাছে তো মাত্র বিশ টাকা আছে, কি করি বলুন তো? কি কন আপনি, রুগী লয়ে হাসপাতালে আইলেন আর কোন টাকা নাইকা, এটা কোনো কথা হইল নিহি? দেখেন, ছেলেটা আমার কেউ না, ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট করেছে, আমার সামনে ঘটেছে ঘটনাটা, তাই হাসপাতালে নিয়ে এসেছি। আপনি এক কাজ করেন, আপনি আপনার মোবাইল নাম্বারটা দেন, আমি আপনার টাকা ঠিক দিয়ে দেব। আরে রাখেন, এমন কত দেখেছি, পরে টাকা দিবে। আমার তো ভাই মহাজনের জমার টাকা দেওয়ান লাগবো, গরিবের পেটে হগলেই লাথি দেয় বলে মুখ বাঁকায় ড্রাইভার। আমি পকেট থেকে আমার মোবাইল ফোনটা বের করলাম। ফোনটা বাড়িয়ে ধরলাম ড্রাইভারের দিকে। ভাই, এটা রাখেন, কম দামি ফোন, তবে বিক্রি করলে কম করেও এক হাজার টাকা বেচতে পারবেন। আপনার ভাড়া নিশ্চয়ই এক হাজার টাকার কমই হবে। ড্রাইভার লোকটা আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নেড়েচেড়ে তাচ্ছিল্য ভরে বুক পকেটে রেখে দিল। ভাই, আমার সিমটা দেন, ওইটা আপনার কাজে লাগবে না। লোকটা পকেট থেকে মোবাইলটা বের করে সিমটা খুলে আমার হাতে দিতে দিতে বলল, হালার সব ঝামেলা আইয়া পড়ে আমার কান্দে বলে গজগজ করতে করতে স্কুটার ঘুরিয়ে চলে গেল সে। আমি সিমটা পকেটে পুরে হাসপাতালের ভিতর ঢুকলাম। দরজার বাইরে লাল ডিজিটাল ঘড়ির সময় জানান দিচ্ছে। তাকিয়ে দেখলাম সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট। এই রুগীর সাথে কে এসেছেন? আমি যে ছেলেটাকে নিয়ে এসেছি তার স্ট্রেচারের সামনে দাঁড়িয়ে একজন ডাক্তার জোরে জোরে বলছে।
আমি এসেছি বলে এগিয়ে গেলাম ওদিকে। রুগীর নাম আর ঠিকানা বলুন। আমি তো ওর নাম ঠিকানা জানি না। আমি সংক্ষেপে ঘটনা বললাম তরুণ ডাক্তারকে। রুগী তো অজ্ঞান, দেখুন পকেটে কিছু পাওয়া যায় কি না। আমি ছেলেটার পকেটে হাত ঢুকালাম, কিছু খুচরো টাকা আর একটা মোবাইল ফোন। এ ফোনে সম্ভবত কথা বলছিল ছেলেটি। আপনি দেখুন ওর পরিচিত কাউকে ট্রেস করতে পারেন কি না, আমরা ওর চিকিৎসা শুরু করছি বলে তরুণ চিকিৎসক আরেকজনকে নিয়ে চিকিৎসা শুরু করলো। ফোনটা বন্ধ, বোধহয় ট্রেনের সাথে ধাক্কা খাওয়ার সময় বন্ধ হয়ে গিয়ে থাকবে। আমি অন করলাম, চালু হলো ফোনটা। কন্ট্যাক্ট লিস্ট চেক করলাম, প্রথম নামটা আব্বু, কল করলাম। ওপাশে রিং হচ্ছে, দুবার রিং বাজতে কেউ একজন রিসিভ করলো কলটা। হ্যালো বাপ্পি, কিরে কোথায় তুই? তোর তো অনেক আগে বাসায় ফেরার কথা। আমি ঘটনাটা বলতে শুরু করা মাত্র ভদ্রলোক চিৎকার করে নীলু নীলু বলে ডাকতে লাগলো। এবার ফোনটা একজন মহিলা ধরল। ওনাকে সমস্ত ঘটনা খুলে বললাম আমি। ফোনের মধ্যে মহিলার ফোপানোর শব্দ শুনতে পেলাম। আমার কাছ থেকে হাসপাতালের ঠিকানা নিল ভদ্রমহিলা। কিছুক্ষণের মধ্যে চলে এলো বাপ্পির পরিবারের লোকেরা। ততক্ষণে জ্ঞান ফিরেছে বাপ্পির। বাপ্পির বাবা আমার হাতটা ধরে ঝরঝর করে কেঁদে ফেললেন। বারবার বুকে জড়িয়ে ধরছিলেন আমাকে। মুখে ঠিকমতো বলে বোঝাতে পারছিলেন না, কিন্তু তার আচরণে বোঝাতে সক্ষম হলেন কতখানি কৃতজ্ঞ তারা আমার কাছে। ওদের কাছ থেকে বিদায় নিয়ে হাসপাতালের বাহিরে বেরিয়ে এলাম আমি। পকেটে সম্বল বিশটি টাকা। মিনিট পাঁচেক হেঁটে মোড়ে এসে দৌড়ালাম আমি বাসের অপেক্ষায়। বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা বেজে গেল। টোকা দিতে দরজা খুলে দিল বউ। এই শোনো, রুনু খালা এসেছিলেন জানো? এই এত ফল মিষ্টি নিয়ে এসেছেন, তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে এই একটু আগে চলে গেলেন। কলকল করে অনেকগুলো কথা একদমে বলে গেল বউ। এই তোমার ফোন বন্ধ কেন? আমি অনেকবার ফোন দিলাম। জানো, রুনু খালা বারবার তোমার কথা বলছিল। বউয়ের কথার কোনো উত্তর দিলাম না আমি। হঠাৎ আমার দিকে নজর পড়ল বউয়ের। শার্টে রক্তের ছোপ দেখে চিৎকার জুড়ে দিল বউ। আমার কিছু হয়নি এটা বোঝাতে বেশ বেগ পেতে হলো আমার। পুরো ঘটনা শুনে শান্ত হলো বউ। বেলির জন্য দুধ আনা হয়নি। চুপচাপ ভেতরে গিয়ে কাপড় চোপড় বদলে ফ্রেশ হয়ে বিছানায় বসলাম আমি। বউ আমার হাতে একটা পাঁচশত টাকার নোট ধরিয়ে দিয়ে বলল, যাও বাবুর জন্য দুধ নিয়ে এসো। তুমি টাকা পেলে কোথায়? অবাক হয়ে জিজ্ঞেস করলাম আমি। বাবুর মুখ দেখে খালা দিয়ে গেছে। আর কিছু না বলে টাকাটা বুক পকেটে রেখে দোকানের দিকে চললাম আমি। ঠক ঠক ঠক, দরজায় কে যেন টোকা দিচ্ছে। দেখুন তো, এই নামটা কি আপনার? একজন ডাকপিয়ন আমার দিকে একটা খাম বাড়িয়ে ধরল। খামের উপর ইংরেজিতে ক্যাপিটাল লেটারে আমার নাম লেখা।
এটা আমার নাম, বললাম আমি। আগে এই কাগজটাতে একটা দস্তখত করুন। আমার দিকে একটা কাগজ আর কলম এগিয়ে দিল লোকটা। দস্তখত করে খামটা হাতে নিলাম আমি। এনভেলাপটা খুলে থ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম আমি। ইংরেজিতে টাইপ করা চিঠি, যার বাংলা করলে দাঁড়ায়, গত বারোই মার্চে আমার করা দরখাস্তের পরিপ্রেক্ষিতে আমেরিকার সরকারের ঘোষিত ডিভি লটারিতে যোগ্য নির্বাচিত হয়েছি আমি। নিচে এ বি সি ডি দিয়ে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে। চিঠির নিচে তারিখ ও সময় উল্লেখ করা আছে। চিঠিটা সতেরো তারিখ ইস্যু হয়েছে, অর্থাৎ অ্যাক্সিডেন্টের দিন। সময় উল্লেখ আছে ছয়টা পনেরো মিনিট। চমকে উঠলাম আমি। মনের পর্দায় ভেসে উঠল হাসপাতালের লাল ডিজিটাল ঘড়ির সময়টা, ছয়টা পনেরো মিনিট। পৃথিবীতে এমন অনেক কাকতালীয় ঘটনাও যা আমাদেরকে উপরওয়ালার প্রতি বিশ্বাসকে আরও মজবুত করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।